যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের ভিডিওটা। আগে শোনা এই মহাজনের কাছ থেকে যে ইঞ্জিলে কী সমস্যা।
দেখাও যে সমস্যাটা কোয়ানে দাঁড়াইছে তোমার। আবার দাও দিদি, আরেকবার দাও, আস্তে আস্তে দাও দিদি, দাও স্টার্ট। কি ব্যাপার, কি কি হয়েছে একটু কও দি, বুঝো একটু দেখি।
আমি আসতেছি, আসতে না গেলে লগে ওই কাজী বাড়িকে সামনে দিয়ে আসতেছি, আসতে না গেলে খ্যাট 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 এতে তো বন্ধ হয়ে গেছে।
মানে তোমার কি মনে হচ্ছে একটু কও দিদি, কি হতে পারে?
কি হতে পারে তা তো আমি জানি না, আমি জানি
না তুমি একটু কও দিদি, তুমি কি মনে রাখছো?
আমি তো ভাইছি যে লজেন মনে হয় জাম হয়ে গেছে।
তুমি মনে হচ্ছে নজেল জাম হয়ে গেছে, তাই না?
আমি একটু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি ঘোরায় যে নজেল জাম হলে তেল ডাকে কি করে। আসলে দেখেন তেলের ডাক কি সুন্দর রয়েছে, তেলের ডাক রয়েছে, অথচ করছে নজেল জাম হয়ে গেছে, খেট খেট করে বন্ধ হয়ে গেছে। আপনারা হয়তো দেখতে পারলেন মহাজন বলতেছে যে নজেল জাম হয়ে গেছে, নজেলে তো তেল মারতেছে ঠিক মতন দেখতে পারতেছেন। তারপরেও বলি আমি যে সমস্যাটা দেখছি আসলে যে আমি যদি নজেলের কাজ করি মনে হয় সমস্যাটা সমাধান হবে না, তার কারণে আমি ক্যাফেট বাটিতে চলে আসলাম। ক্যাফেট বাটিটা খুলে আগে দেখি যে লোকারের কোনো সমস্যা হয়েছে কি না, লোকার স্টিকের বা স্ক্রুর দুইটার একটা সমস্যা হয়েছে আমার কাছে সেইটাই মনে হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দেখেন লোকার স্ক্রু কতটা খুলে গেছে বা লুজ হয়ে গেছে বা প্যাচ কেটে গেছে। তাই আসলে যে এই ইঞ্জিনটা আচ্ছা দিন চলতেছে এই অবস্থায়, খোলা অবস্থায়, কিন্তু ড্রাইভার এমনই যে ইঞ্জিল মহাজন যে এমনই যে বুঝতে পারতেছে না যে আমার ইঞ্জিলের সমস্যা হচ্ছে। যখন ইঞ্জিল বন্ধ হয়ে গেছে তখন হচ্ছে যে আমার ইঞ্জিলে ট্রাবল হয়েছে। আসলে যে এই লোকার স্ক্রু লুজ হয়ে গেলে কিন্তু ইঞ্জিলের সাউন্ড নষ্ট হয়ে যায় বা লোড ক্যাপাসিটি কমে যায়, এরকম সমস্যা হয়। তাই আমি বলি যারা নতুন কাজ শিখতেছেন তাদের হয়তো ধারণ ক্ষমতা কম থাকে, তাদের কারণে বলেছিলাম যে যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি খোলা লাগানো দেখাইতে যাচ্ছি না, কারণ খোলা লাগানো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা গুরুত্বপূর্ণভাবে দেখেন না, তার কারণে সরাসরি যে কাজটা সেটা দেখাচ্ছি। লোকার স্ক্রুটার প্যাচ কেটে গেছে এমনইভাবে যে ওই লোকার স্ক্রুটায় কাজ হবে না, তাই আমি লোকার স্ক্রুটা পাল্টায় দিব। পাল্টায় দেওয়ার পরে ইঞ্জিনটা স্টার্ট করে দেখো ইঞ্জিন স্টার্ট হয় কিনা। তাই ভিডিওটা যারা ক্লিক করেছেন না টেনে দেখবেন, এই দিয়ে থাকবে সবসময় যে ভিডিও না টেনে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের একটা কাজের নতুন একটা কাজের অভিজ্ঞতা হবে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা নতুন লোকার স্ক্রু আমি এই জায়গায় লাগানোর জন্য দেখাচ্ছি আপনাদের যে আমি এই নতুন লোকার স্ক্রুটা লাগাবো, লাগানোর পরে আবার লোকারটা জায়গায় লাগায় দিব, দেওয়ার পরে ইঞ্জিনটা স্টার্ট হয় কি না। এই জন্যই বলেছি যে আপনারা আগে কেউ ভিডিওটা সম্পূর্ণ না দেখে যাবেন না। আর ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক কমেন্ট করতে তো আমি সবসময় বলি যে লাইক কমেন্ট না হলে ভিডিওর আকর্ষণ থাকে না বা ভিডিও করতেই ইচ্ছা করে না যে আমি আরেকটা ভিডিও বানাই। তারই কারণে আমি বারবারই একই কথা বলি যে আসলে একটা লাইক একটা কমেন্ট করতে আসলে যে ভিডিওটা আপনারা দেখতেছেন যে টাকা পয়সা লাগে তা নয়, যে এতে টাকা পয়সা যায় না, তারই কারণে বারবারই বলি যে আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আসলে লাইক কমেন্ট করলে আমার নিজের কাছে নিজেরই সার্থক লাগে যে আমি একটা ভিডিও বানাইছি, যে আমার ভিডিও পাঁচটা লাইক হয়েছে কি পাঁচটা কমেন্ট হয়েছে, এরম একটা ব্যাপার। তার কারণে বারবারই একই কথা বলি। এখন এই যে লোকারটা আমি মিলিয়ে নিলাম, আসলে লোকার এবারেরটা চ্যালেঞ্জার এবারেরটা মিলানো লাগবে না, ওইটা ঠিকঠাক ছিল, শুধু একটা এয়ার কুলারের বারে যেটা প্যাঁচ কেটে গেছিলো সেটাই মিলিয়ে নিলাম। এখন আমি ইঞ্জিনটা স্টার্ট করে দেখাই যে আপনাদের সমস্যাটার সমাধান হয়েছে কি না বা সমস্যাটা রয়ে গেল। আপনারা হয়তো দেখতে পারলেন ইঞ্জিনটা স্টার্ট হয়েছে বা আর কোনো সমস্যা নাই দেখা যাচ্ছে। তাই এই ইঞ্জিনটার মডেল কিন্তু আপনাদের বলিনি, এই ইঞ্জিনটার মডেল হলো CD 175। ভিডিওটা যারা দেখলেন আপনাদের মূল্যবান সময় দিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।